তাহলে ভগবান শুকরের রূপ ধারণ করে এসে হিরণ্যাক্ষকে বধ করেছে। তারপরে হিরণ্যকশিপুরকে নৃসিংহদেব রূপে বধ করেছে। তাহলে এদের দুই ভাই আবার এসেছিল রাবণ আর কুম্ভকর্ণ হয়ে, তাদের দুজনকেও ভগবান শ্রী রামচন্দ্র বধ করেছে। আবার এসেছিল শিশুপাল দন্তবক্র হয়ে, এরাই দুজনে, এদের করে স্বয়ং শ্রীকৃষ্ণ হত্যা করেছে দুজনকে। আবার এরা এসেছিল জগাই মাধাই হয়ে, এদের দুজনকে তখন বধ করেনি, ভগবান এদের উদ্ধার করেছে। কে? সেটাও শ্রীকৃষ্ণ শ্রী চৈতন্য মহাপ্রভু। তাহলে বোঝা গেল এদের ক্রমটা। এরা প্রথমে দৈত্য কে কে? হিরণ্যাক্ষ, হিরণ্যকশিপু, এদের দুজনকে মারল কে? ভগবান শ্রীকৃষ্ণ, একজন বরাহদেব, একজন নৃসিংহদেব। আর দুজনকে তারপরে এলো রাবণ আর কুম্ভকর্ণ, এদের দুজনকেই ভগবান শ্রীরামচন্দ্র মারল। প্রথমে রাবণ, প্রথমে কাকে মারল? কুম্ভকর্ণকে, তারপরে রাবণকে মারল। এরপর ওরা এলো শিশুপাল দন্তবক্র কৃষ্ণ লীলায়, তখন কৃষ্ণ ওদের স্বয়ং মারল। শিশুপালকে সুদর্শন দিয়ে গলা কেটে দিল, আবার দন্তবক্রকে হত্যা করলো। আর এইবারে এই গৌরলীলাতে কলিযুগে ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভু রূপে এসে তাদের দুজনকে ভগবত ধামে পাঠিয়ে দিল। আবার যাও, তোমরা সেখানে চলে যাও, পাঠিয়ে দিল। এটা আপনারা অনেকে জানতেন নিশ্চয়ই, অনেকেই জানতেন। তো হিরণ্যাক্ষ বড় দৈত্য, খুব বড় অসুর, আর সে কী করলো, সারা পৃথিবী থেকে স্বর্ণগুলোকে নষ্ট করে দিল, দিয়ে পৃথিবীর ভারসাম্য নষ্ট করে দিল। তখন পৃথিবীটা এই সমুদ্রের জলে পড়ে গেল। সেই সময় সব দেবতারা ভগবানের উদ্দেশ্যে প্রার্থনা করতে শুরু করলো। আর ভগবান তখন বলল, ঠিক আছে, আমি একে উদ্ধার করব। তখন ভগবান ব্রহ্মার নাক থেকে বার হলো বরাহ রূপে, এসে প্রথমে পৃথিবীকে উত্তোলন করে দিল, মানে সারা পৃথিবীটা সমুদ্রের জলে ফেলে দিয়েছে, কোনো কিছু তার অস্তিত্ব নেই। তাহলে একে রক্ষা করার জন্যে ভগবান স্বয়ং বরাহ রূপে এলেন। এসে পৃথিবীর তার মুখটা যে ছুচালো মতো হয় শুকরের, সেই ছুচালো মুখ দিয়ে পৃথিবীটাকে এরকম করে গোল পৃথিবী এরকম করে ধরে তাকে আবার পুনরায় প্রতিষ্ঠা করলো। আর হিরণ্যাক্ষ তখন বললে, হ্যাঁ, আমি পৃথিবীটাকে ফেলেছি, একে কে মারলো, কে ওঠালো? তখন খোঁজ নিয়ে দেখলো যে বরাহদেব একটা শুকর, তার এরকম শক্তি। তখন ওর সঙ্গে দুজনের খুব জোর লড়াই হলো। লড়াই হওয়ার পরে হিরণ্যাক্ষকে ভগবান বরাহদেব হত্যা করলো।
বরাহ লীলা শেষ। এখন এবার হিরণ্যকশিপুর, হিরণ্যাক্ষের দাদা, সে বলল যে আমার ভাইকে হত্যা করেছে, তাহলে আমি এখন দেখে নেবো, এর শোধ নেবো, আমি বিষ্ণুর বংশকে ধ্বংস করে দেবো যে মেরেছে। আমি সারা স্বর্গরাজ্য দখল করব, প্রথমে সব দেবতাদের ধ্বংস করে দেবো, দেওয়ার পরে আমি স্বর্গে গিয়ে বসবো। এভাবে সে প্ল্যান করতে থাকলো। প্ল্যান করার পরে ও দেবতাদের সঙ্গে কিছুটা লড়াই হলো। তারপরে ও বিরাট একটা তপস্যা করার জন্য মন্দার পর্বতে চলে গেল। হিরণ্যকশিপুর মন্দার পর্বত।